ঈদের পরের দিন কোথায় গেলাম, কি করলাম, সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো আমরা এখন যাচ্ছি আমাদের আরেকটা বান্ধবীর বাসায়। তো চলেন যেয়ে দেখি ওখানে কি হয়। যদিও অনেকদিন পরে যাচ্ছি, অনেক বেশি মিস করি ওকে, দেখা হয় না সহজে। কেমন লাগছে দোস্ত ঈদের পরের দিন ঘুরতে?
খুব ভালো, অনেক ভালো লাগছে।
অনেক ভালো। তাহলে তুই আজকে আমাকে কি খাওয়াবি?
হুম, দেখা যাক কি খাওয়ানো যায়। চল তো যাই, দেখা যাক।
ওকে, ওকে আজকে ছাড়া যাবে না, বুঝছেন, ওকে আজকে বাড়তে হবে। Let's go.
ঠিক আছে।
তো আমরা গেলাম আমার আর একটা বান্ধবীর বাসায় দেখা করতে। ও একটু অসুস্থ ছিল, আর যেহেতু আমাদের সাথে অনেক দিন ওর দেখা হয়নি সেজন্য ওর বাসাতে গেলাম। নাসর বান্দা ছিল, সে বলল না আই, তোদের সাথে অনেক দিন দেখা হয়নি, আসতেই হবে। তারপরেও আমি বললাম যে না, তোর যেহেতু অসুস্থ দরকার নাই। তারপরেও সে নাসর বান্দা বলল না আসতেই হবে। তো যাই হোক, মোটামুটি গেলাম, ওকে দেখে আসলাম। আর দেখে আসা তো আমাদেরও দরকার। আসলে সবাই আশেপাশে থাকলেও বিভিন্ন কাজের ব্যস্ততায় সংসারের জীবনে চলে আসলে আসলে ওইভাবে দেখা করা হয়ে ওঠে না। যে কোনো একটা দিন সময় বের করে দেখা করি, এর আগেও করতাম। তারপরেও আসলে বিভিন্ন ব্যস্ততায়, আবার ঈদের পরেও অনেক অনেকের প্রোগ্রাম থাকে, সেজন্য মূলত অনেক দিন গ্যাপ পড়ে গিয়েছে ওর সাথে দেখা করার। তো রোজার ঈদেও ওর সাথে দেখা করার কথা ছিল, বাট যাওয়া হয়নি। সেজন্য ও অনেক বেশি মানে ক্ষেপেছিল আমাদের উপরে। আর এই যে ওর বাসায় যে দেখি, মানে ঘরের একটা কোনাও বাদ নাই গাছের, মানে ঘরের কোনায় কোনায় শুধু গাছ আর গাছ। ও যে এত পরিমাণে গাছ পাগলি একটা মেয়ে, এত পরিমাণে গাছ পছন্দ করে, মানে এমন কোনো জায়গা নাই যে যেখানে গাছ রাখা নাই। আর গাছের পিছনে যে পরিমাণে পরিচর্যা করা লাগে, আমার তো মানে একটা দুইটা গাছ হলেই মনে হয় যেন কত পরিশ্রম করা লাগে। আর ও যে এত পরিমাণে গাছের যত্ন নেয়, মানে সেটা শুধুমাত্র ওর দ্বারাই সম্ভব আমার মনে হয়। মানে এত পরিমাণে গাছ রাখতে পছন্দ করে ও, আমি ওকে বলি যে এত সময় ও কোথা থেকে পায়। যাই হোক, এটা অনেক ভালো একটা গুণ, যেটা সবার দ্বারা হয় না, আর আমার দ্বারা তো আরোই হবে না। তো যাই হোক, ওর সাথে সময় কাটাই অনেক বেশি ভালো লাগলো। আর ওর গাছগুলা দেখে তো আরও বেশি ভালো লাগলো, মানে এত সুন্দরভাবে সাজায় রেখেছে, আমার ভীষণ ভালো লাগলো। আসলে গাছ দিয়ে ঘর সাজালে না ঘরের লুকটাই পুরা চেঞ্জ হয়ে যায়।
আর সেটাই লাগছিল ওর বাসাতে যেয়ে, মানে পুরা লুকটাই মনে হচ্ছিল যেন চেঞ্জ হয়ে গেছে, এত সুন্দর লাগছিল দেখ। আর ওর বারান্দাতে যাওয়ার পরে তো আমার মনে হচ্ছিল যেন আমার, আমি পুরা সবুজের মধ্যে হারায় গিয়েছি, মানে খুবই দারুণ লাগছিল গাছগুলা দেখতে। আর এরকম একটা মানে সুন্দর, কি আর বলবো, এক কথায় অসাধারণ, অসাধারণ, মানে এর উপরে আর কোনো কথাই হয় না। তো যাই হোক, আমরা তিন বান্ধবী মিলে কিন্তু অনেকক্ষণ আড্ডা দিয়েছি, অনেক গল্প করেছি, মানে এতদিনে পেটে যত কথা ছিল, হ্যাঁ, সবাইকে নিয়ে, অনেক মানুষকে নিয়ে গসিপও করেছি, মানে যা হয় সব বান্ধবীরা মিলে এক জায়গায় হলে সেটাই করেছি আমরা তিনজন মিলে। আর আড্ডা দিতে দিতে যে কখন সন্ধ্যা হয়ে গিয়েছে সেটাও টের পাইনি, মানে অনেক সময় ধরে অনেকক্ষণ ধরে গল্প করেছি, মন খুলে তিন বান্ধবী মিলে খুবই গল্প করেছি, খুবই আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়া করেছি। আর এই যে এইটা দেখেন, আমার কাছে খুবই জোস লাগছে পাখির বাসা। আর ওকে তো আমি বলেছিলাম যে একদমই কোনো রকম কোনো খাবারের অ্যারেঞ্জমেন্ট যেন না করে, তারপরেও ও অসুস্থ শরীর নিয়েই এতগুলো খাবারের আয়োজন করছে, যেটা আমার কাছে খুবই খারাপ লাগছে। ও নিজে এত কিছু করেছে, তো যাই হোক, এটার জন্য ওকে অনেক বকাবকিও করেছি। আসলে কি আর করার, বাসায় কেউ আসলে আসলে কেউ তো যতই অসুস্থ থাকা যায় থাক, বসে তো থাকতে পারে না। আর এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, তারপরে ও আমাদের জন্য চা বানায় নিয়ে আসলো, আমরা চা খেলাম আর আড্ডা দিলাম। তো মোটামুটি ঈদের পরের দিনটা কিন্তু অনেক বেশি ভালো কাটালাম তিন বান্ধবী মিলে। আর অনেক দিন পরে যেহেতু তিনজনের দেখা, তো বুঝতেই পারছেন সবাই যে আসলে বান্ধবীরা মিলে কতটা আনন্দ হতে পারে। তো তারপরে ওর বাসা থেকে বের হয়ে এই যে মানে আমাদের এনএস রোডের সামনে যেটা ছিল আর কি, এত সুন্দরভাবে এটা লাইটিং করেছিল। এটা আসলে মনে হয় ঈদের আগেই করেছে, বাট আমি ঈদের আগে ওইভাবে বের হইনি, এই সাইডে আসিনি, দেখিনি। তো খুবই মজা লাগছিল। তারপরে একটু রিক্সায় ঘোরাঘুরি করলাম দুই বান্ধবী মিলে, তারপরে আমরা বাসাতে চলে আসলাম। আর এইভাবে ঈদের দ্বিতীয় দিন আমরা কাটালাম, বা ঈদের পরের দিন আমরা কাটালাম। তো যাই হোক, ভীষণ মজার সাথেই কাটাইছি। আর আপনাদের কেমন কাটলো ঈদের বা ঈদের পরের দিন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।